হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ আমি চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়ি এসেছি বলা ভুল, অনেক দিন এসেছি এবং যাওয়ার সময়ও হয়ে এসছে। তো যাওয়ার সময় আমি কী কী নিয়ে যাব সেটাই তোমাদেরকে দেখাবো। আর দেখাবো লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ কেমন দেখতে এবং গাছে হাত দিলে কেমনভাবে মুদে যায় সেটাও দেখাবো। কিন্তু তার আগে চলো তুলে নিই গিমে শাক। এই শাকগুলোকে কিন্তু আমরা গিমে শাক বলি, তো অনেকে তেতো শাকও বলে। এই শাকটাকে কে কে চেনেন এবং কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন তো। আর এখানে এতটাই পরিমাণে হয়ে আছে যে ঘাসের মতো, ঘাস যে পরিমাণে হয়ে থাকে সেই রকম। আর বৃষ্টি হওয়ার পরে আরও মানে কি বলবো, পুরো জঙ্গল হয়ে গেছে। এখানে তো তেমন কেউ খায় না এই শাক, তবে আমার এই শাকটা কিন্তু স্বাদ কিন্তু তেতো হয়।
খুব পছন্দ।
তো বেশ অনেকগুলো শাক তুলে নিয়েছি। আর এইভাবে নিয়ে যাব না, ভালো করে ছড়ে পাতাগুলো শুধু নিয়ে যাব যাতে জায়গাটা কম লাগে। তারপরে চলে গেলাম কলা বাগানে মোচা কাটতে। তো এখানে আমি অনেকগুলো মোচা কেটে নিয়েছি। আর মানে কি বলবো, কলা বাগানে প্রচুর মোচা হয়ে আছে, কিন্তু বেশি তো নিয়ে যাওয়া যাবে না, কারণ মোচা তো বেশি দিন রেখে খাওয়া যায় না, মানে ওই যে কালো হয়ে যায় সে কারণে। আর আমার মায়েরা মানে খাওয়ার সময় হয় না, তাই খায় না, মানে এতে ধৈর্য ধরে কাটতে বাছতে হয় সেই জন্য। তো বেশ কয়েকটা আমি কেটে নিলাম। তারপরে দেখাচ্ছি এই যে এইগুলো আমরা দুধে হিমচে শাক বলি, তো অনেকে বলেন ছেঁচি শাক, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে। তো এই শাকও আমি অনেকটা তুলেছি। আর এর মধ্যে এই যে সরু সরু কলমি শাকগুলো রয়েছে, কি মানে এই সরু সরু যে পাতা কলমি শাকগুলো কিন্তু স্বাদ খুব ভালো হয়, খুব খেতে মানে অসাধারণ হয়। এই শাকগুলোও আমি অনেকটা নিয়েছি, তুলে তুলে প্যাক করে নিয়েছি, সেটা দেখাইনি। আর চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি কেমন পরিবেশ। বাড়িটা ওইটা হলো আমাদের বাড়ি, আর এই যে চারিপাশে। তারপরে এই যে দেখাচ্ছে লজ্জাপতি গাছ, এইগুলোকে লজ্জাপতি গাছ বলে। আর জলের মধ্যে হয় এগুলো, জলের মধ্যে যখন হয় তখন এই পাতাগুলো কিন্তু অনেকটা বড় হয়। আর হাত দেওয়ার সাথে সাথে কেমন দেখো পাতাগুলো কেমন মুদে যাচ্ছে। আমার খুব ভালো লাগে। আমি নিয়ে এসে প্রথম বসিয়েছিলাম, তখন ছোট ছিলাম। তো এখনও যে আছে এটা মানে থাকবে ভাবতে পারিনি। শাক তুলতে গিয়ে দেখলাম যে একটা গাছ রয়েছে এখনও। তারপরে যে বাড়িতে চলে এসেছি, আর গাড়ির জার্নিটা দেখালাম না, অনেকটা কিন্তু পথ। তো বাড়িতে চলে এসেছি, এই যে শাকগুলো আমি ফ্রিজের মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর কুমড়ো শাকও নিয়ে এসেছিলাম, কিন্তু সেটা আর দেখানো হয়নি। এই কুমড়ো শাকগুলো চলো এবার রান্নাটা করে নিই। তো শনিবার যেহেতু নিরামিষ খাই, সেই জন্য নিরামিষভাবে রান্নাটা করবো। রান্নাটা বিশেষ কিছু দেখালাম না, দেখাবো না। তো এই যে ছেলে মেয়ে দুজনে বসে চিপস খাচ্ছে, আর আমি এদিকে এই যে বাপের বাড়িতে আনা শাক, ঝিঙে এগুলো কেটে নিয়েছি।
ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি, আর কিছুই না, লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো আর সামান্য মিষ্টি দিয়ে সিম্পলভাবে রান্নাটা করে নিয়েছি। আর এখানে এই যে দুধ ইঞ্চি শাক উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি মতো করে নিচ্ছি, আর করে নিয়েছি পনির। তো সমস্ত রান্নাগুলো হয়ে গেছে আমার, এবার খেতে বসে পড়ি। ছেলে মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি, আর ছেলে খাচ্ছে খিচুড়ি, ওর খিচুড়ি প্রিয়, মানে স্কুল থেকে নিয়ে এসেছিলাম মেয়ের, সেই জন্য।
আর কি খাচ্ছ? কুমড়ো শাক। কুমড়ো শাকের ডাঁটা খাচ্ছ? ভালো ভালো খেতে। দেখ দেখ, বোনের কাছ থেকে শেখ। মা ভাত খেতে বসো। শুধু কুমড়ো শাকের ডাঁটা খেলে কি পেট ভরে? ও পেট কই, পেট পেট ভরেছে ওইটা?
এটা কি?
শুধু কি ডাঁটা খেলে পেট ভরে? ভরে না তো, ভাত খেতে হবে তো। হ্যাঁ ভাত খেতে হবে তো। ভাত খাবে না নাকি? খেতে বসো, ভাত খেতে বসো, এখানে বসো।
এই যা।
দাদা খিচুড়ি খাচ্ছে, তুমি কি খিচুড়ি খাবে? ওটা বাইরে ফেলো, বাইরে ফেলো। হ্যাঁ বসো বসো, আসনে বসো, আসনে বসতে হয় তো পাগলি, বসো। হ্যাঁ নাও, একা একা দেখি ভাত খেতে পারে আমার মাটা, দেখি কেন খায়, দেখি কোন গালে খায়। হ্যাঁ খাও, একটু আলু ভাজা খাও। হ্যাঁ খাও, ওটা খাও। হ্যাঁ অল্প অল্প করে খেতে হয়। মা কত ভালো, সোনা মাম্মা। কে খাচ্ছে? বাবা মেঘ ডাকবে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কে খাচ্ছে ওটা, কে খাচ্ছে? বাবা তাড়াতাড়ি খেয়ে নাও, ঝড় উঠবে, মেঘ ডাকবে। হ্যাঁ খাও খাও খাও। আর মেঘ কেরম ডাকে? মেঘ কেরম ডাকে? বাবা তাড়াতাড়ি খেয়ে নাও, মেঘ মেঘ ডাকবে, এক্ষুনি এক্ষুনি মেঘ ডাকবে। বলো কেরম মেঘ ডাকে, একবার শোনাও দেখি, কেরম মেঘ ডাকে মা? শোনাবে তো, শোনাও কিভাবে মেঘ ডাকে, বলো বলো কিভাবে মেঘ ডাকে। দাম দাম হবে এক্ষুনি, দাম দাম। ও বাবা খেয়ে নাও, খেয়ে নাও। এই এই দেখো কে খেলো, মাম্মা খেলো।